হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরু হবে 2024 সালের 13ই সেপ্টেম্বর। তাই তোমাদের এই পরীক্ষার জন্য রাষ্ট্রবিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ লাস্ট অধ্যায়, এটি হচ্ছে লাস্ট অধ্যায়। তোমাদের এই লাস্ট অধ্যায়ের ছিল ভারতের সংবিধানের প্রধান বৈশিষ্ট্যসমূহ। এখান থেকে আমি 55টি এমসিকিউ প্রশ্নের সমাধান করছি। এটি হচ্ছে সেট 15 নম্বর। তো তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। আলোচনা শুরু করছি। প্রশ্ন, বিশ্বের সর্বাপেক্ষা জটিল ও বৃহত্তম সংবিধান রয়েছে কোন দেশে? মার্কিন যুক্তরাষ্ট্রে, ব্রিটেনে, ফ্রান্সে, ভারতে। সঠিক উত্তরটি অপশন ঘতে ভারতে। পরের প্রশ্ন, ভারতের মূল সংবিধানে মোট কতগুলি ধারা ছিল? 395টি, 370টি, 325টি, 360টি। সঠিক উত্তরটি অপশন ক 395টি। পরের প্রশ্ন, সংবিধান রচনাকালে ভারতের সংবিধানে কতগুলি তপশিল ছিল? 7টি, 8টি, 12টি, 10টি। সঠিক উত্তরটি অপশন খতে 8টি। পরের প্রশ্ন, পূর্বে মূল সংবিধানে কতগুলি অধ্যায় সংখ্যা ছিল? 22টি, 23টি, 24টি, 25টি। সঠিক উত্তরটি হল অপশন কতে 22টি। পরের প্রশ্ন, ভারতের সংবিধানের বেশিরভাগ অংশে গৃহীত হয়েছে কোন আইন থেকে? রেগুলেটিং অ্যাক্ট 1773 খ্রিস্টাব্দ, ভারতীয় পরিষদ আইন 1861 খ্রিস্টাব্দ, ভারত শাসন আইন 1935 খ্রিস্টাব্দ, পিটের ভারত শাসন আইন 1773 খ্রিস্টাব্দ। সঠিক উত্তরটি অপশন গতে ভারত শাসন আইন 1935 খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, বর্তমানে ভারতীয় সংবিধানের মোট ধারার সংখ্যা হল 395টি, 476টি, 410টি, 470টি। সঠিক উত্তরটি অপশন ঘতে 470টি। পরের প্রশ্ন, কোন দেশের সংবিধানকে ব্যাক অফ ব্রাউসিং বলা হয়, ব্রোয়িং বলা হয়? ব্রিটেনের, দক্ষিণ আফ্রিকার, সুইজারল্যান্ডের, ভারতের। সঠিক উত্তরটি অপশন ঘতে ভারতের। পরের প্রশ্ন, এখনো পর্যন্ত ভারতীয় সংবিধান মোট কতবার সংশোধিত হয়েছে? 106, 105, 108, 101। সঠিক উত্তরটি অপশন কতে 106। পরের প্রশ্ন, ভারত একটি যুক্তরাষ্ট্র রাজ্যসমূহের সংঘ, রাষ্ট্র সমবায় এককেন্দ্রিক। সঠিক উত্তরটি অপশন খ রাজ্যসমূহের সংঘ। পরের প্রশ্ন, ভারতের সংবিধানে ভারতকে রাজ্যসমূহের একটি ইউনিয়ন বলে বর্ণনা করা হয়েছে কত নম্বর ধারায়? 1-এর 1 নম্বর ধারায়, 2-এর 1 নম্বর ধারায়, 3-এর 1 নম্বর ধারায়, 6-এর 1 নম্বর ধারায়। সঠিক উত্তরটি হল অপশন ক 1-এর 1 নম্বর ধারায়। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বৃহৎ লিখিত সংবিধান ফ্রান্সের, জার্মানির, ভারতের, কানাডার। সঠিক উত্তরটি অপশন গতে ভারতের। পরের প্রশ্ন, ভারতের সংবিধান কি প্রকৃতির? লিখিত, অলিখিত, লিখিত ও অলিখিত সংমিশ্রণ, আংশিক লিখিত। সঠিক উত্তরটি অপশন গ লিখিত ও অলিখিত সংমিশ্রণ। পরের প্রশ্ন, মডার্ন কনস্টিটিউশন বইটির রচয়িতা হলেন K C Wheare, A V Dicey, C F Strong, Lord Bryce. সঠিক উত্তরটি অপশন কতে কে সি হোয়ার। প্রশ্ন, Commentary on the Constitution of India গ্রন্থটির লেখক Granville Austin, Durgadas Basu, K C Wheare, Lord Bryce. সঠিক উত্তর অপশন খতে দুর্গাদাস বসু। পরের প্রশ্ন, লিখিত ও দুষ্পরিবর্তনের সংবিধান দেখতে পাওয়া যায় সংসদীয় শাসন ব্যবস্থায়, এককেন্দ্রিক শাসন ব্যবস্থায়, যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থায়, রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থায়। সঠিক উত্তরটি অপশন গতে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায়। পরের প্রশ্ন, সহজে পরিবর্তন করা যায় না এমন সংবিধানকে কি বলে? অলিখিত, অনমনীয়, সুপরিবর্তনীয়, অচল। সঠিক উত্তরটি অপশন খতে অনমনীয়। পরের প্রশ্ন, ম্যারিয়ট সংবিধান সংশোধনের ভিত্তিতে সরকারকে দুটি ভাগে ভাগ করেছেন, সেই ভাগগুলি হল সুপরিবর্তনীয়, দুষ্পরিবর্তনীয়, স্বৈরতন্ত্র ও সংসদীয়, এককেন্দ্রিক ও যুক্তরাষ্ট্রীয়, রাজতন্ত্র, স্বৈরতন্ত্র। সঠিক উত্তরটি অপশন কতে সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয়। পরের প্রশ্ন, জরুরি অবস্থায় সবচেয়ে কার্যকরী সংবিধান দুষ্পরিবর্তনীয়, সুপরিবর্তনীয়, লিখিত, মৌলিক। সঠিক উত্তরটি অপশন খতে সুপরিবর্তনীয়। পরের প্রশ্ন, ভারতের সংবিধান হল সুপরিবর্তনীয়, দুষ্পরিবর্তনীয়, শুধুমাত্র অংশত সুপরিবর্তনীয়, অংশত সুপরিবর্তনীয়, অংশত দুষ্পরিবর্তনীয়। সঠিক উত্তরটি অপশন ঘতে অংশত সুপরিবর্তনীয়, অংশত দুষ্পরিবর্তনীয়। পরের প্রশ্ন, নমনীয় ও অনমনীয় সংবিধানের মাঝামাঝি হল ফ্রান্সের সংবিধান, ইতালির সংবিধান, ভারতের সংবিধান, সুইজারল্যান্ডের সংবিধান। সঠিক উত্তরটি অপশন গতে ভারতের সংবিধান। পরের প্রশ্ন, যে সংবিধানকে পরিবর্তন করতে বিশেষ পদ্ধতি অনুসরণ করতে হয় সেই সংবিধানকে বলে জটিল সংবিধান, দুষ্পরিবর্তনের সংবিধান, অলিখিত সংবিধান, অনমনীয় সংবিধান। সঠিক উত্তরটি অপশন খতে দুষ্পরিবর্তনের সংবিধান। পরের প্রশ্ন, লিখিত সংবিধান কার দ্বারা রচিত হয়? আইনসভার দ্বারা, সংবিধান সভার দ্বারা, জনসভার দ্বারা, সরকারের দ্বারা। সঠিক উত্তরটি অপশন খতে সংবিধান সভার দ্বারা। পরের প্রশ্ন, লিখিত সংবিধানকে রক্ষা করার দায়িত্ব কার উপর ন্যস্ত? আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, সরকার। সঠিক উত্তরটি হল অপশন গতে বিচার বিভাগ। পরের প্রশ্ন, আওয়ার কনস্টিটিউশন গ্রন্থটির প্রণেতাকে? Subhash Singh Kashyap, D D Basu, J C Johari, K C Hare. সঠিক উত্তরটি অপশন কতে সুভাষ সিং কাশ্যপ। পরের প্রশ্ন, সংসদীয় শাসন ব্যবস্থা বর্তমানে রয়েছে দক্ষিণ কোরিয়ায়, লাইবেরিয়ায়, ভারতে, ফ্রান্সে। সঠিক উত্তরটি অপশন গতে ভারতে। পরের প্রশ্ন, সংসদীয় শাসন ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য হল বিরোধী দলের অনুপস্থিতি, পার্লামেন্টে ও কমিটি ব্যবস্থা, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির উপস্থিতি, বহুদলীয় ব্যবস্থা ত্রুটি। সঠিক উত্তরটি অপশন খতে পার্লামেন্ট ও কমিটি ব্যবস্থা। পরের প্রশ্ন, সংসদীয় শাসন ব্যবস্থায় রাষ্ট্রের সর্বোচ্চ স্থানে অধিষ্ঠান করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, লোকসভার অধ্যক্ষ, হাইকোর্টের বিচারপতি, রাষ্ট্রপতি। সঠিক উত্তরটি অপশন ঘতে রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, সংসদীয় শাসন ব্যবস্থা কোন মন্ত্রীকে কিসের সদস্য হতেই হয়? শাসন বিভাগের, আইন বিভাগের, বিচার বিভাগের, সরকারের। সঠিক উত্তরটি অপশন খতে আইন বিভাগের। পরের প্রশ্ন, সংসদীয় ব্যবস্থায় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে রাষ্ট্রপতির কাছে, প্রধানমন্ত্রীর কাছে, আইনসভার কাছে, সুপ্রিম কোর্টের কাছে। সঠিক উত্তরটি অপশন গতে আইনসভার কাছে। পরের প্রশ্ন, মন্ত্রিসভা পরিচালিত সরকারের ক্যাবিনেট দায়িত্বশীল থাকে আইনসভার উচ্চকক্ষের কাছে, আইনসভার নিম্নকক্ষের কাছে, বিচার বিভাগের কাছে, রাষ্ট্রপতির কাছে। সঠিক উত্তরটি অপশন খতে আইনসভার নিম্নকক্ষের কাছে। পরের প্রশ্ন, সংসদীয় শাসন ব্যবস্থা কাকে কেন্দ্র করে মন্ত্রিসভা গঠিত হয়? আইনসভাকে, ক্যাবিনেটকে, প্রধানমন্ত্রীকে, রাষ্ট্রপ্রধানকে। সঠিক উত্তরটি অপশন গতে প্রধানমন্ত্রীকে। পরের প্রশ্ন, সংসদীয় গণতন্ত্রের প্রকৃত শাসকগুলি চিহ্নিত করা যায় রাষ্ট্রপতিকে, প্রধানমন্ত্রীকে, লোকসভা অধ্যক্ষকে, রাষ্ট্রপ্রধানকে। সঠিক উত্তরটি অপশন খতে প্রধানমন্ত্রীকে। পরের প্রশ্ন, ভারতের সংসদীয় ব্যবস্থায় মন্ত্রীদের দায়িত্ব কার্যকর করার একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হল অনাস্থা প্রস্তাব, রাষ্ট্রপতির ভেটো ক্ষমতা, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা, সুপ্রিম কোর্টের বিচার পদ্ধতি। সঠিক উত্তরটি হল অপশন কতে অনাস্থা প্রস্তাব। পরের প্রশ্ন, সংসদীয় সরকার কি নামে পরিচিত? দায়িত্বশীল সরকার, ক্যাবিনেট শাসিত সরকার, ওয়েস্টমিনস্টার ধরনের সরকার, এগুলি সবকটি ঠিক। সঠিক উত্তরটি অপশন ঘতে এগুলি সবকটি ঠিক। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের মুখ্য বৈশিষ্ট্য হল আইনসভার প্রাধান্য, অলিখিত সংবিধান, দুর্বল সংবিধান, শক্তিশালী কেন্দ্র। সঠিক উত্তরটি হল অপশন ঘ শক্তিশালী কেন্দ্র। পরের প্রশ্ন, সংবিধানে চিরস্থায়ী বলে কিছু নেই একথা বলেছেন কে? B R Ambedkar, Vallabhbhai Patel, Sarojini Naidu, Jawaharlal Nehru. সঠিক উত্তরটি অপশন ঘ সরোজিনী জওহরলাল নেহরু। পরের প্রশ্ন, সরকারের আধুনিক শ্রেণীবিভাজন অনুযায়ী সাধারণতন্ত্র ও নিয়মতান্ত্রিক রাজতন্ত্র প্রতিটিকে দুটি ভাগে ভাগ করা যায়, যথা এককেন্দ্রিক ও সংসদীয়, সংসদীয় রাষ্ট্রপতি শাসিত, এককেন্দ্রিক ও যুক্তরাষ্ট্রীয়, যুক্তরাষ্ট্রীয় সংসদীয়। সঠিক উত্তরটি অপশন গতে এককেন্দ্রিক ও যুক্তরাষ্ট্রীয়। পরের প্রশ্ন, সরকারের আঞ্চলিক সমস্যা উপেক্ষিত হয় আধা যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায়, এককেন্দ্রিক শাসন ব্যবস্থায়, মন্ত্রী পরিষদ শাসিত শাসন ব্যবস্থায়, যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায়। সঠিক উত্তরটি অপশন খতে এককেন্দ্রিক শাসন ব্যবস্থায়। পরের প্রশ্ন, কোন জাতি তার যোগ্যতা অনুযায়ী সরকার পায় বলেছেন Voltaire, Rousseau, Lord Bryce, Aristotle. সঠিক উত্তরটি অপশন কতে ভলতেয়ার। পরের প্রশ্ন, ভারতের শাসন ব্যবস্থাকে এককেন্দ্রিক বৈশিষ্ট্যযুক্ত যুক্তরাষ্ট্র না বলে যুক্তরাষ্ট্র বৈশিষ্ট্য বিশিষ্ট এককেন্দ্রিক রাষ্ট্র বলাই সঙ্গত এ কথা বলেছেন K C Wheare, K C Kashyap, A V Dicey, Garner. সঠিক উত্তরটি হল অপশন কতে কেসি হোয়ার। পরের প্রশ্ন, বৃহৎ রাষ্ট্রের ক্ষেত্রে কোন শাসন ব্যবস্থা উপযোগী? যুক্তরাষ্ট্রীয়, এককেন্দ্রিক, রাষ্ট্রপতি শাসিত, সংসদীয়। সঠিক উত্তরটি অপশন কতে যুক্তরাষ্ট্রীয়। পরের প্রশ্ন, যুক্তরাষ্ট্রীয় শব্দটি উদ্ভূত হয়েছে ফেডারাল থেকে, ফান্ডামেন্টাল থেকে, ফেডাস থেকে, এদের মধ্যে কোনটি নয়। সঠিক উত্তরটি অপশন কতে ফেডাস থেকে। তারপরে প্রশ্ন, যুক্তরাষ্ট্রীয় সরকার বলতে বোঝায় একটি কেন্দ্রীয় সরকার, একটি আঞ্চলিক সরকার, একটি রাজ্য সরকার, কেন্দ্র ও রাজ্য উভয় সরকার। সঠিক উত্তরটি অপশন কতে কেন্দ্র ও রাজ্য উভয় সরকার। পরের প্রশ্ন, জাতীয় ঐক্য ও শক্তির সঙ্গে অঙ্গরাজ্যগুলির অধিকারের সামঞ্জস্য বিধানের রাষ্ট্রনৈতিক উপায়কে যুক্তরাষ্ট্র বলে কে অভিহিত করেছেন? K C Wheare, Garner, A V Dicey, Plato. সঠিক উত্তর অপশন গতে এ ভি ডাইসি। পরের প্রশ্ন, যুক্তরাষ্ট্রীয় নীতি বলতে আমি ক্ষমতা বন্টনের সেই পদ্ধতিকে বোঝাই যাতে সাধারণ সরকারসমূহ প্রত্যেকে নির্দিষ্ট ক্ষেত্রে স্বাধীন ও স্বতন্ত্র একথা বলেছেন অধ্যাপক Dicey, Burgess, K C Wheare, Aristotle. সঠিক উত্তরটি অপশন গতে কেসি হোয়ার। পরের প্রশ্ন, ফেডারেল গভর্নমেন্ট গ্রন্থের লেখক হলেন Durgadas Basu, K C Wheare, Subhash Kashyap, Morris Jones. সঠিক উত্তরটি অপশন খ কেসি হোয়ার।
পরের প্রশ্ন, যুক্তরাষ্ট্র হল কেন্দ্র ও আঞ্চলিক সরকারের একটি মিলিত ব্যবস্থা, একথা কে বলেছেন? ডাইসি, গার্নার, কেসি হোয়ার, ব্রুন্ট, সলি। সঠিক উত্তরটি অপশন খয়ে গার্নার। পরের প্রশ্ন, যুক্তরাষ্ট্রের সরকারের অন্যতম বৈশিষ্ট্য হল কেন্দ্র রাজ্য ক্ষমতা বন্টন, দুর্বল বিচার ব্যবস্থা, অতিরিক্ত কেন্দ্রীয় ভবন, সুপরিবর্তনীয়। সঠিক উত্তরটি হল অপশন কয়ে কেন্দ্র রাজ্য ক্ষমতা বন্টন। পরের প্রশ্ন, যুক্তরাষ্ট্রের সরকারের সংখ্যা হল 2টি, 3টি, 4টি, 5টি। সঠিক উত্তরটি হল অপশন কয়ে 2টি। পরের প্রশ্ন, যুক্তরাষ্ট্রে দু ধরনের সরকার হল কেন্দ্রীয় সরকার ও আঞ্চলিক সরকার, রাজতন্ত্র সরকার ও অভিজাততন্ত্র সরকার, সংসদীয় সরকার ও রাষ্ট্রপতি শাসিত সরকার, অভিজাততন্ত্র সরকার ও স্বৈরতন্ত্র সরকার। সঠিক উত্তরটি হল অপশন কয়ে কেন্দ্রীয় সরকার ও আঞ্চলিক সরকার। পরের প্রশ্ন, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় সমগ্র দেশের শাসনকার্য পরিচালনা করে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, বিচার বিভাগ, কোনটি নয়। সঠিক উত্তরটি অপশন কয়ে কেন্দ্রীয় সরকার। পরের প্রশ্ন, যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থায় প্রাধান্য পায় সংবিধান, শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ। সঠিক উত্তরটি অপশন কতে সংবিধান। পরের প্রশ্ন, 1956 সালে রাজ্য পুনর্গঠন আইন অনুসারে 1956 সালের পর ভারতের কতগুলি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল ছিল? 14টি রাজ্য ও 6টি কেন্দ্রশাসিত অঞ্চল, 18টি রাজ্য ও 9টি কেন্দ্রশাসিত অঞ্চল, 22টি রাজ্য ও 8টি কেন্দ্রশাসিত অঞ্চল, 21টি রাজ্য ও 7টি কেন্দ্রশাসিত অঞ্চল। সঠিক উত্তরটি হল অপশন কতে 14টি রাজ্য ও 6টি কেন্দ্রশাসিত অঞ্চল। পরের প্রশ্ন, যুক্তরাষ্ট্রের আইনসভা হল দ্বিকক্ষ বিশিষ্ট, এক কক্ষ বিশিষ্ট, বহু কক্ষ বিশিষ্ট, কোনটি নয়। সঠিক উত্তরটি হল অপশন কতে দ্বিকক্ষ বিশিষ্ট। পরের প্রশ্ন, যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থায় আঞ্চলিক ভিত্তিতে আইন প্রণয়ন ও শাসন কার্য পরিচালনার বিষয়ে নিত্য নতুন পরীক্ষা চালানো সম্ভব, এ কথাটি বলেছেন Garner, Barker, Lord Rice, Lowell. সঠিক উত্তরটি অপশন কতে লর্ড রাইস। পরের প্রশ্ন, যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থার অন্যতম গুণ হল রাজনৈতিক চেতনা বিস্তার, ব্যয়বহুল, আন্তর্জাতিক দায়িত্ব পালনে অক্ষম, এদের মধ্যে কোনটি নয়। সঠিক উত্তরটি অপশন কতে রাজনৈতিক চেতনার বিস্তার। এই সেটের লাস্ট প্রশ্ন, যুক্তরাষ্ট্রীয় সরকারের অন্যতম দোষ হল ব্যয়বহুল, যুদ্ধের সম্ভাবনা হ্রাস, শাসন কার্যের উৎকর্ষ, বৈচিত্র্যের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা। সঠিক উত্তরটি অপশন কয় ব্যয়বহুল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।